দোয়া করবেন আপনার মনে মানুষটা অল্প দিনের মধ্যে আল্লাহ হয়তো মিলিয়ে দেবে। হ্যাঁ,
30-40 বছর এটা কোনো ব্যাপার না। আসল কথা হচ্ছে মানুষ বাঁচে কদিন, জুড়ে গেলে 50 থেকে 60 বছর মানুষ বাঁচে।
জি
ঠিক আছে, এখন মানুষ বেশি দিন বাঁচে না। এখন বুড়া জোয়ান সেটা তো আমি আর আপনি লিখে দিতে পারবো না। যদি নসিবে লেখা থাকে সেটাকে আপনি আর আমি মানে আটকে রাখতে পারবো? কখনোই না।
জি না। বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। আপুর সাথে আমার ভিডিও কলে কি কথা হয়েছে চলুন শুনে আসি। আপনিও আপুর বাসায় যাইতে পারবেন, সেরকম একটা ব্যবস্থা করে দেব। আপুর কথা, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। চলুন আপুর কাছে যাই, আপু কি বলে সেটাই শুনে আসি। দোয়া করবেন আপনার মনে মানুষটা অল্প দিনের মধ্যে আল্লাহ হয়তো মিলিয়ে দেবে। হ্যাঁ, মিষ্টি খাবেন তো?
বললাম তো আপনি এখন চলে আসেন, আমি একদম হচ্ছে টাটকা অরিজিনাল ছানা মিষ্টি খাওয়াবো আপনাকে, আসেন।
অবশ্যই যাব, অবশ্যই। আপুর কি মানে দুইটাই ছেলে না মেয়ে?
না, দুইটা ছেলে।
বড় ছেলে বয়স কত?
9 বছর।
9 বছর।
আমার আমার যে মাসে বিয়ে হয়েছে ওই মাসেই বড়টা কনসিভ হয়ে গেছে।
আচ্ছা, আর ছোট জনের বয়স?
4 বছর।
4 বছর। যদি কি এমন কেউ হয় যে তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চা একটা দুইটা, একটা হোক আর দুইটা হোক, আপনার নিজের মনে করে নিতে পারবেন সে যদি আপনার দুইটা মেনে নেয়?
সে যদি আমারটা মেনে নেয় আমি অবশ্যই পারবো। সে যদি আমারটাকে যদি নিজের সন্তানের মতো দেখে তাহলে আমি কেন পারবো না? আমারও পারতে হবে, বাধ্য আমি।
এখন দেখা যায় কি অনেক আছে যে তার অর্থ সম্পদ আছে, বুঝলেন, মনে করেন বয়স 35, কিন্তু দেখলে মনে হয় কি বয়স মনে হয় 25 বছর 30 বছর, এরকম যদি হয়,
1000 টাকা ফাটাতে বক্কারের নাই, কেরুর বিকাশ নাই, আল্লাহ দে
এরকম হবে না আমি জানি, কারণ আমাকে আল্লাহ অনেক ধৈর্য দিছে, আমি অনেকটাই ধৈর্য ধরে আছি। যদি আল্লাহ ভাগ্যে রাখে ভালো একজন তাহলে হবে, আর যদি না হয় তাহলে নাই।
যদি হয়ে যায় অল্প দিনের মধ্যে, কপালে কি আছে বলা যায় না,
1000 টাকা ফাটাতে জানি।
দেখেন তো কপালে কি আছে।
ভালো কিছু হবে, এটা আমি গ্যারান্টি দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে।
আচ্ছা যাক, তাহলে আপনি বলতে পারলেন যে ভালো কিছু পাবো।
উপাস উপাস
হ্যাঁ, ভালো কিছুই, আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে।
ওটা লিবা
আচ্ছা, ভাইয়া মারা গেছে কতদিন আপনার বর?
ওটা 28 তারিখে সংলাপ সব কিনে।
2021 সালে মারা গেছে, ডিসেম্বরের 24 তারিখে, 25 তারিখে রাতে।
আল্লাহ, তো এতদিন কষ্ট করে রয়েছেন, মানে এখন আপনি আছেন কোথায়, মানে বর্তমান কি করতেছেন?
ঢাকায় আছি, মিরপুর 12-তে।
দেখ, ওইখানে কি আপনার নিজের বাড়ি?
30 থেকে।
ভাড়া থাকি।
ও, আপনাদের দেশে বাড়ি কোন জেলায়?
তো হবে নেই।
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা। হ্যাঁ, বরিশালের মানুষ তো ভালো, আর বরিশালের ভাষাটা আমাদের কাছে মানে বেশি ভালো লাগে।
এর আগে চালানোর ব্যবস্থা দিয়েছে।
বরিশাল না, বরিশাল না, ভোলাতে।
হ্যাঁ, বরিশাল হলো একটা বিভাগ আপনাদের। বাবা কি করে আপনার?
বাবার এই যে বাইসাইকেল আছে না, বাইসাইকেল, তারপর অটো রিক্সা, এগুলা মানে গ্যারেজ আছে, কিস্তিতে দেয় আর কি।
ও আচ্ছা, তো ভালোই তো।
এরকম।
আপনারা কয় ভাই বোন?
4 ভাই 2 বোন।
চার ভাই। ভাইয়া কি করে?
বড় ভাই রিলেশন করে বিয়ে করছে, ওইটা বউ নিয়ে আছে। মেজোটা বিয়ে করছে, এটাও ওয়াইফ নিয়ে আছে। ছোটটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এখনো পড়া চলতেছে। হুম। আর মেজোটা আর্কিটেকচার।
আচ্ছা আপু, আপনার পড়াশোনার যোগ্যতা?
কার?
আপনার?
এসএসসি।
ভালোই। এসএসসি পরীক্ষা দিয়েছেন কত সালে?
2016-তে।
আপনি এখন যাকে বিয়ে করবেন, আপনার ছেলে মেয়ে নিয়েই তো, ওই দুইটা ছেলে নিয়েই তো বিয়ে করবেন তাকে, তাই না? অবশ্যই সেটাই, মানে এমন কাজ করবেন না যে আপনার মানে যত সুন্দর ছেলে পান, ছেলে দুইটা রাইখে আপনি একা একার মতো বিয়ে করবেন, এই কাজটা করেন না।
দেখেন, একটা কথা বলি, এতদিন বাচ্চা দুইটার মুখের দিকে তাকায় আমি থাকতাম না। হয়তোবা আমি এখন অসুস্থ, বাট আমার ফেস নষ্ট হয়ে গেছে বা এরকম এরকম।
কই আপনি অসুস্থ?
হ্যাঁ, তো আমি বলি, তা আমি যদি চলে যাইতাম, আমার কিন্তু দুধের বাচ্চাটাকে রেখে আমি চলে যেতে পারতাম।
আপনি সুন্দরী আছেন।
আমি যাইনি, আমি আছি। তো তাহলে বুঝে নেন যে সে কি করে বাচ্চা দুইটাকে ফেলে চলে যাবে। পৃথিবীতে আমি আমার সন্তান ছাড়া আর কেউ নাই। এখন আমি যদি অন্যের ঘরে চলে যাই একটু সুখের জন্য, আমার সন্তানগুলো কোথায় যাবে? তারা তো ফুটপাতে ঘুরবে, এতিমের মতো থাকবে।
সেটাই।
আমি না হলে দুনিয়াতে সুখ শান্তি অর্জন করব বা দশতলা পাঁচতলা বাড়িতে থাকতে পারবো বা ভালো কিছু করতে পারবো, কিন্তু তাদের অভিশাপে তো আমি ধ্বংস হয়ে যাব। আমি আল্লাহর কাছে কি জবাব দিব বলেন?
আপু, আপনাকে আমি আরেকটা সাজেশন দেই, সঠিক একটা কথা। হ্যাঁ, ধরেন আমি রাজু খান, আমার কথাই বলি।
হুম,
ধরেন আমার ঘরে এখন বউ নেই, আমি আপনাকে বিয়ে শাদী করলাম, একটা উদাহরণ দিচ্ছি আমাকে দিয়ে, অন্য ছেলের দোষ আমি দিচ্ছি না। রাজু খান, আমার বয়স কত? 27-28 বছর। আপনার বয়স কত? 22-23 বছর। হ্যাঁ, আপনাকে বিয়ে শাদী করলাম, দেখা যায় কি 1-2 বছর সংসার করলাম, তারপরে আপনাকে আমি ছুঁড়ে ফেলে দিলাম। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমার বয়সী যে লোকজনগুলো আছে বেশিরভাগ ছেলেরা এটা করে, দেখেন।
হুম।
আর যদি আপনি একটা বয়স্ক লোককে বিয়ে করেন, ধরেন আপনার বয়স 22-23 বছর, ধরেন তার বয়স কত? 35-40 বছর, দেখতে শুনতে স্মার্ট, হ্যামসাম, হ্যাঁ মানে সুন্দর। ওই লোক ভাববে কি আল্লাহর একটা সুন্দরী বউ পাইছি, এরকম বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাবো না। সে কখনো আপনাকে কষ্ট দিবে না।
30-40 বছর এটা কোনো ব্যাপার না। আসল কথা হচ্ছে মানুষ বাঁচে কদিন, জুড়ে গেলে 50 থেকে 60 বছর মানুষ বাঁচে।
জি
ঠিক আছে, এখন মানুষ বেশি দিন বাঁচে না। এখন বুড়া জোয়ান সেটা তো আমি আর আপনি লিখে দিতে পারবো না। যদি নসিবে লেখা থাকে সেটাকে আপনি আর আমি মানে আটকে রাখতে পারবো? কখনোই না।
জি না।
ঠিক আছে।
তা আপু দোয়া করবেন আমার জন্য, আশা করি নামাজ কালাম পড়বেন, বুঝলেন? আল্লাহর কাছে চাইলে সবকিছুই সম্ভব হয়। নামাজ কালাম মানে নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
হুম, অবশ্যই।
অনেকেরই তো আছে, অনেক ছেলেদের আছে না নিজের সমস্যা, বাচ্চা কাচ্চা হয় না, আছে কিন্তু এখন তার বউ চলে গেছে, এখন সে যদি দুইটা বাচ্চা সহ আপনাকে মেনে নিতে পারে, অবশ্যই আছে। পৃথিবীটা অনেক বড়, হ্যাঁ, পৃথিবী অনেক গোল, কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, কারো জন্য কারো জন্য আল্লাহ আরেকজন তার জন্য মানে রাখছে, বুঝলেন? দেখেন বিয়ে ছাড়া কোনো মেয়ে নাই, আছে দেখেন নাই, একজনের জন্য আর একজন আছে, হয়তো একজনের মাধ্যমে হয়ে যায়। তা আল্লাহ যদি বাঁচায় রাখে আপনারও হবে। দোয়া করবেন, নামাজ কালাম পড়বেন, নামাজ কালাম পড়লে সবকিছু সম্ভব। আর আপনার বেবি দুইটার দিকে একটু যত্ন করবেন।
অবশ্যই।
এখন আপনি কি করে চলতেছেন, কি করেন, কোনো কিছু করেন, কোনো একটা কিছু চাকরি মাকরি জব টব কিছু?
এখন বর্তমানে কিছু করি না, বেকার।
বেকার। কোনো হাতের কাজ টাজ কোনো কিছু জানেন? একদম
সেলাই কাজ জানি, বাটিকের কাজ জানি।
সেলাই কাজ জানলে তাও তো মাস গেলে আপনার 10-12 হাজার টাকা ইনকাম করা যায়, 8-10 হাজার টাকা।
ওরকম করার মতো কোনো মানে ওরকম করার মতো কোনো পজিশন এখানে নাই। দোয়া করবেন।
আপনার বিয়ে আমি নিজে থাইকে দিব জান, যদি আমার পকেট থেকে 2-1 টাকা যায় তাও যাক, সমস্যা নেই, আমি কথা দিচ্ছি রাত করে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে।
টাকাটা মানুষের আজকে আছে কালকে নাই, ঠিক আছে? টাকা, ধন সম্পদ, রূপ, এগুলো দিয়ে কিছু
আর একটা কথা বলি কি জানেন, ভালোবাসতে কখনো মানুষের রূপ দেখতে নাই, সুন্দর একটা মন দেখতে হয়। কেন? দেহের সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, বাট কখনো মনের সৌন্দর্য ফুরিয়ে যাবে না। কেন বলেন তো?
কেন? মাটির দেহ মাটিতেই মিশে যাবে, আর মনের ভালোবাসাটা, মনের টানটা সারা জীবন থেকে যাবে।
হুম হুম সেটাই। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। এরকম আরো অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, যারা আমার সদস্য হয়ে আছেন, শর্ট টাইমে বিয়ে করবেন। আমার ফেসবুক পেজ আছে রাজু খান অফিসিয়াল, ইংলিশে লিখবেন RAJUKHAN Raju Khan OFFICIAL, Raju Khan official. এবার আপনাদেরকে বলি, এই সুন্দরী আপুকে ক্যামেরার সামনে আনতাম না, কেন আনছি? এই আপুর 2 দিন আগে একটা পিকচার দিয়ে, একটা ছবি দিয়ে ভিডিও বানায় ছাড়ছিলাম। অনেকে আমাকে বলছিল যে ভাই এটা ফেক পিকচার, অনেকে বলছিল বিভিন্ন কথা বলছে আমরা নাকি বাটপার সিটার, এটা পিকচার। সেই জন্য এই আপুকে আমি ক্যামেরার সামনে আনছি।
ভিডিও আমরা হালকা পাতলা এডিট করে থাকি। এই আপুর সাথে যে ভিডিও কলে আমার কথা হয়েছে, আপু কিন্তু নিজেও জানতো না। তা দর্শক বন্ধুরা, এরকম অনেক আপু আমাদের কাছে আছে, ভিডিও কলে কথা হয়েছে, আপুরা নিজেরাও জানে না। সেই জন্য একটা ভাইয়ের সাথে চ্যালেঞ্জ করছি, সেই জন্য এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়লাম। দর্শক বন্ধুরা ভালো থাকবেন। দেখি এই ভিডিওটা কতজন মানুষে শেয়ার করে, হয়তো একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। দেখি আমাকে কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসে, সেই জিনিসটাই আজকে আমি দেখব।